আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, নুরানি কায়দা শেখার আজকের আমাদের সাতাশ নম্বর পর্ব। তো আজকে আমরা শিখব আল্লাহ শব্দের কায়দা। তো চলুন আর বেশি দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। তো দেখুন, তাখতি নম্বর ষোলো, আল্লাহ শব্দের কায়দা। এখানে দেখুন আল্লাহ লেখা আছে। লাম মুসাদ্দাদের পূর্বে যদি জাবার অথবা পেশ থাকে, খুব মনোযোগ সহকারে শ্রবণ করুন, তার কারণ অধিকাংশ মানুষ কিন্তু এই জায়গাটিতে ভুল করে। দেখুন লাম মুসাদ্দাদ, এই লাম মুসাদ্দাদের পূর্বে যদি জাবার অথবা পেশ থাকে তাহলে আল্লাহর লামকে পুর অর্থাৎ ল পড়তে হয়। কি থাকলে? লাম মুসাদ্দাদের পূর্বে যদি জাবার অথবা পেশ থাকে তাহলে আল্লাহর লামকে পুর অর্থাৎ ল পড়তে হয়। যেমন আমরা আজান দেওয়ার ক্ষেত্রে বলি আল্লাহু আকবার, আমরা কিন্তু আল্লাহ বলি। অনেকে ভুল করে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। তার কারণ লাম মুসাদ্দাদের পূর্বে যদি জাবার অথবা পেশ থাকে তাহলে আল্লাহর লামকে পুর অর্থাৎ ল পড়তে হয়। যেমনটি আমরা আল্লাহ, এই আল্লাহ শব্দে যেমনটি আমরা ল উচ্চারণ করে থাকি। যেমন ইন্নাল্লাহা, দেখুন এখানে লাম মুসাদ্দাদের পূর্বে দেখুন নুনের মাথায় কিন্তু দেখুন এখানে জাবার এসেছে, লাম মুসাদ্দাদের পূর্বে জাবার এসেছে, সেজন্য আমরা এটাকে ল পড়ব, ইন্নাল্লাহা, এইরকম। অবশ্য গণ্যা সহকারে পড়তে হবে আমাদেরকে, যেহেতু নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে অজীব গুনাহ হয়ে যায়, একালি পরিমাণ গুনাহ করতে হয়। এবং যদি পূর্বে জের থাকে তাহলে আল্লাহর লামকে বারিক অর্থাৎ লা পড়তে হয়। এখানে দেখুন একটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি পূর্বে লাম মুসাদ্দাদের যদি পূর্বে জের থাকে অনলি, আর এর আগে আমরা কি শিখলাম শিখলাম যে লাম মুসাদ্দাদের পূর্বে যদি জাবার অথবা পেশ থাকে সেক্ষেত্রে ল বলবো আমরা, অর্থাৎ পুর করে। আর যদি লাম মুসাদ্দাদের পূর্বে জের থাকে, শুধু জেরের কথা বলা হয়েছে এখানে। দেখুন জের থাকে তাহলে আল্লাহর লামকে বারিক অর্থাৎ লা পড়তে হয়। যেমন বালিল্লাহু, দেখুন লাম মুসাদ্দাদের পূর্বে অর্থাৎ আগে লামে জের এসেছে, সেজন্য আমরা লা পড়ছি এখানে বালিল্লাহু, এই ক্ষেত্রে কিন্তু লা হয়। এছাড়া সমস্ত লামকে সর্বস্থায় বারিক পড়তে হয়, যেমন সালামা। বিষয়টি অবশ্য আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এবার আমরা একটু রিডিং পড়ে দেখে নিই। দেখুন জাবার এবং পেশ দিয়ে এখানে দেখিয়ে দিয়েছে। তো প্রথমে দেখুন ইন্নাল্লাহা, এখানে দেখুন লাম মুশাদ্দাদের পূর্বে এখানে জাবার এসেছে, যে জন্য আমরা লাফজে আল্লাহর লামকে আমরা ল পড়ছি, লাম মুশাদ্দাদকে আমরা ল উচ্চারণ করছি। ইন্নাল্লাহা ক্বালাল্লাহু, দেখুন ক্বালাল্লাহু, এখানে লাম মুশাদ্দাদের পূর্বে কিন্তু জাবার এসেছে। ক্বালাল্লাহু, ক্বালাল্লাহু, সামিআল্লাহু, সামিআল্লাহু। এবার দেখুন এখানে পেশ দিয়ে, পেশ দিয়ে এখানে লিখেছে হুদুদুল্লাহি, হা পেশ হু, দাল ও পেশ দু, হুদু, দাল লাম পেশ দুল, লাম খাড়া জবর লা হাজের হি, হুদুদুল্লাহি। দেখুন এখানেও কিন্তু লাম মুশাদ্দাদের পূর্বে পেশ এসেছে, যেই কারণে লাম মুশাদ্দাদকে পুর করে ল পড়তে হবে। হুদুদুল্লাহি, ইউরিদুল্লাহু, ইউরিদুল্লাহু, ইউরিদুল্লাহু। তো বন্ধুরা একই রকম টাইপ এখানেও খলকুল্লাহি, খলকুল্লাহি। এরপরে দেখুন লাম, লাম মুশাদ্দাদ কখন বারিক হয় এখানে উদাহরণ দিয়ে দিয়েছে। দেখুন অনলি জের, জেরের ক্ষেত্রে অনলি বারিক হয়, আর দুটো ক্ষেত্রে লাম মুশাদ্দাদ পুর হয় অর্থাৎ ল উচ্চারণ হয়। আর একটি ক্ষেত্র যেই ক্ষেত্রে লাম, লাম আপনার যে লাম মুশাদ্দাদ, এই লাম মুশাদ্দাদটি একটা ক্ষেত্রেই শুধু বারিক হয়, সেটা হচ্ছে জেরের ক্ষেত্রে, আর এছাড়া সমস্ত লাম কিন্তু বারিকই হয়। দেখুন বালিল্লাহু, বা জাবার বা, লাম লাম জের লিল, লাম খাড়া জাবার লা, বালিল্লাহ, হা পেশ হু, বালিল্লাহু, দাল ইয়া জের দি, নুন লাম জের নীল, লাম খাড়া জাবার লা, দীনিল্লাহ, হা জের হি, দীনিল্লাহি, দীনিল্লাহি। দেখুন এখানে সবগুলো কিন্তু লা পড়তে হবে, আমাদেরকে বারিক পড়তে হবে। হামজা মিম জাবার আম, র লাম জের রিল, আমরিল, লাম খাড়া জাবার লা, আমরিল্লা, হা জের হি, আমরিল্লাহি। হামজা জাবার আ, আইন পেশ আউ, আউ, জাল পেশ জু, আউযু, বা লাম জের বিল, লাম খাড়া জাবার লা, আউযু বিল্লাহ, হা জের হি, আউযু বিল্লাহি, বা সিন জের বিস, মিম লাম জের মিল, লাম খাড়া জাবার লা, বিসমিল্লাহ, হা জের হি, বিসমিল্লাহি, বিসমিল্লাহি। আশা করছি বন্ধুগণ বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাস এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।